আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনার দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা ভিডিও শুরু করলাম। তো আজ কি রান্না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। আর দাদু ভাই কিন্তু কথা বলছে একা একাই, দাঁড়ান দেখায়। ভাইয়া, এই দেখেন, মেনু পরেছে, জামা পরেছে। এখন তো খালি ওর হিসু আর সব ভিজানো। সোনা পাখি, সোনা পাখি। এই দেখেন, আমরা দাদু ভাই আমি বসে আছি। একটু হ্যালো দাও তো, বলে হ্যালো গাইস, হ্যালো গাইস। সবাই মাশাল্লাহ বলবেন। এই দেখেন, আমার দাদু ভাই দিন দিন বড় হয়ে যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, বড় হয়ে যাচ্ছে। একাই কথা বলে। ওই দেখেন। কি গো সোনা, কি রা, এটা তোমার দাদু, তোমার দাদুমণি, দাদুমণি এটি। আমার সোনা পাখি। তো এই যে এখন আমার দাদু ভাইকে নিয়ে আমি এই যে বসে আছি। কি, একটু কথা বলো। টাকা রয়েছে, দেখেন কি করি। বাবা, বাবা, বাবা। আজ ঘুম আসেনি। আজ মেলা এক সময় চেতন আছে আমার সোনা ভাই, অনেক সময় চেতন। হ্যালো গাইস, কেমন আছেন? টাটা, টাটা দাও, টাটা। এই যার একটা এসে গেছে দেখেন। ওরে বাবা বাবা, এই যে, এই যে, এই যে, ওরে বাবা রে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা। এই যে সিন নাকি রে, আমার সিন সোনা নাকি? হ্যাঁ? আমার সিন সোনা নাকি এটি? হ্যাঁ? পিছনে আয়, পিছনে আয়, স্বামী পিছনে আয়। এই দেখেন সিন, স্বামী আর সবাই আছে এখানে, সবাই আছে। এটা আমার সিনের কুটি ফুবু, তাই না?
হ্যাঁ।
এটি কুটি ফুবু সিনের, সিনের মাঝখানে আইসো।
আমি বড় হয়ে গেছি এখন।
তুমি বড় হয়ে গেছো এখন। হ্যাঁ, এই দেখেন, সব পিচ্চি বাচ্চা কিন্তু আমাকে আম্মা বলে ডাকে। আমার বাড়ির সবাই। আমি তোমার কি হই?
আম্মা।
আম্মা হই, সবার আম্মা আমি। আর আমার সিনের কি হয়? দাদু হই। আমার সিনের দাদু হই আমি।
আমার সিন পাখির দাদু হই আমি। আর সেনে সামিয়ার এলা কি হয়?
আম্মা।
আম্মা হই। সানিম, সেনেহা, তারপরে সেনেহা, তারপরে কি তো কি তোমার নাম কি?
সামিয়া।
সামিয়া, ভুল হয়ে যাচ্ছে আমার সব, বুড়ো হয়ে গেলে যা হয়।
মাথা থেকে দেব।
তারপরে লাবিবা, রবি, রাগ হয়ে যাচ্ছে বুঝছো। এই তোমাকে দেখাচ্ছি, এই যে, এই যে তোমাকে দেখাচ্ছি, আর দেখবি না। সবাই আমাকে আম্মা বলে ডাকে, ভালো লাগে বেশ। আমার ছেলের আমি দাদু হই, দাদু দাদু হই, আমার ময়না দাদু হই আমি।
তুমি কি লাঠি খাবা? তুমি কি লাঠি বাটাও?
কি আছে?
তোমার বেটু বাবুর ঘর, বেটু বাবুর ঘর কেটেছে।
কি বলে আল্লাহ। যে আজকে বৃষ্টি মেঘলা মেঘলা করছে তো, ওই জন্য দেখেন আমার দাদু ভাই কাপড় চোপড় গুলো তুলে আনি ওই যায় রাখছি, গুছানো হয় নাই। তো গুছাবো একটু পরেই। আগে আমার দাদু ভাইকে আমি, দাদু ভাই, দাদু ভাই, ভাইয়া নাকি আমার, আমার সোনা ভাই। তো কুটি বুবু কই?
এই যে।
সকালবেলা আবহাওয়াটা আজকে আঁধার আঁধার, রোদ নাই। তোমার বৌমা ভাত খাবে সকালবেলা, আলু ভর্তা, বরবটি ভাজি আর এই যে মাছ ভাজি দিয়ে আর ধনিয়া পাতা ভর্তা। আর মাছ দুটো ভাজি করে দেবো। দুই পিস মাছ হলে হয়ে যাবে। আর আমাদের সব ডিম ভেজে দিলাম সকালের নাস্তায়। তো এই যে ভাতে চাল অলরেডি ধুয়ে দিছি, এখন বলছে বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি রান্নার জন্য আমি এখন পেঁয়াজ রসুন কাটবো, কাটে সব কিছু রেডি করে নিই, তারপরে বিরিয়ানি রান্না করতে দেরি লাগে না, তাড়াতাড়ি চুলার উপর দিয়ে দেবো। আজকে আবহাওয়াটা মেঘলা মেঘলা, দাদু ভাই কাপড় চোপড় দিয়ে একেবারে সব ছাদ টাদ সব ভরে দিয়ে আসলাম। এখন কখন শুকাবে আল্লাহ পাক সেই জানে। এখন পেঁয়াজ রসুনগুলো ছিলে নেব।
তা নাই।
চলো।
পাতো হলো কোনে?
শুধু শুধু নিয়ে আসলে।
বলো না, আমি নিচ্ছি।
কি?
আমি গলা নিয়েছি, দাঁড়াও দাঁড়াও, কেন সেনার হিচে হয়ে গেছে।
আমার বাবা এটা প্যাম্পাস হওয়া কিন্তু।
আরে
দেখো কি হয়েছে।
আর
তলা দেখো।
চালু।
আম্মা, এই যে চাল দেখছি, মাংস দেখছি, কি করবা?
আজকে বিরিয়ানি হবে, খাবার। আবার দাঁড়ায় তো এই যে মুরগির মাংস ধোয়া হয়ে গেছে, না এখনো হয়নি, এখনো কমপ্লিট, এখনো দুই ধোয়া দেবো, তারপরে এটা শেষ হবে, ধুয়ে আমি লবণ মাখাই রাখবো। তো এই দেখেন পরিষ্কার পানি বের হয়ে গেছে। মুরগি হোক যাই হোক একটা একটা করে গোশ ধোয়া লাগে, না হলে তো ভালোই লাগে না। তো আমি এই মাংসটা কিন্তু এই যে লবণ দিয়ে মাখাই রাখবো, তাহলে মাংসটা কিন্তু ভাঙে না রান্নার সময়।
আম্মা, তুমি এই চালটা ধুবা না?
আর গোশ রান্না করবো তারপরে
ওই তো ওই জায়গায় তো
ওই জায়গায় কিন্তু খাবাই এইসব।
দেখো যে লবণ বেশি হয়ে গেছে, তাহলে লবণটা
লবণ আর বেশি হবে না, আমি দরকারে বারবার মুখে নেব।
তাই তো,
বারবার
না ঠিকই বলেছে, আমরা তাই করেছি। অল্প অল্প করে লবণ বেশি খাওয়া যায় না তো, সেদিন চেক করে করে দিতে হবে।
লবণ বেশি দিলে খাওয়া যায় না তো, লবণ কম দিলে খাওয়া যায় কিন্তু বেশি দিলে খাওয়া যায়।
মশলা মধ্যে মশলা এমন মশলা দিয়ে দিয়ে যা
তো এই যে আমার বৌমা যে আমাদের রান্না করে খাওয়াবে বিরিয়ানি।
মশলা বেশি দেওয়া যাবে না, সবকিছু অনুমান মতো দেওয়া লাগে। তারপর অন্যান্য মশলা বেশি দিলে খাওয়া যায়, হলুদ আর মরিচ এই দুইটা জিনিস বেশি দিলে খাওয়া, এই লবণ বেশি দিলে খাওয়া যায় না।
লবণ হ্যাঁ হলুদ দিলেও খাওয়া যায় না বেশি।
দেখা গেল ভাত মাংস বাদ দিয়ে খালি স্ন্যাক্স খাওয়াচ্ছে আমার।
আমি স্ন্যাক্সটাই ভালো পারি, স্ন্যাক্সটাই বেশি খাই, বিদেশি মানুষ।
রান্না করছে বিরিয়ানির জন্য মাংস, বৌমাই রান্না করছে, আমি একটু দেখাই দিচ্ছি।
মশলা কিন্তু মাংসের ভিতর দিই না, আমি বিরিয়ানির মশলা চাইলের ভিতরে একবার ঢেলে দিই। দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়িয়ে দেবো। আর কাঁচের সাথে আমি কাঁচামরিচ দেবো। আমি 1 কেজি চাইলে কিন্তু পুরাটাই দিয়ে দিলাম। তো এদের মাংস রান্না করা হয়ে গেছে, ওইদিকে আমি নামাই রাখছি। আমি অবশ্য আমার বৌমা রান্না করলো, তো দুজনাই হাত লাগাচ্ছি। দেরি হয়েছে তো ছেলে কাঁদছে, এই জন্য আমিও আসছি, ও দেখছে ঠিক নাই, ওই বেশি করলো। তো এই যে আমি কাঁচামরিচ দিয়ে দেবো কয়েকটা। মাংসটা এবার ঢেলে দেবো ভিতরে। একটু লবণ দিয়ে দেবো। তো এই যে ভাত প্রায় হওয়ার ভিতরে আমার, আমি এখন এই যে এখন আস্তে জালে দিয়ে রাখবো, কারণ বেশি জাল দেবো না। এই দেখেন হওয়ার ভিতরে ওই রসটা ঠিকই মানে শুকাই গেলে হয়ে যাবে। এই দেখেন ছিটা রুটির অবস্থা। আরও তো আমি সকালে ঝাড় দিয়ে ফেলা দিছি, দেখেন অবস্থা, মানে দেওয়াল দিয়ে নিচ দিয়ে চুলা দিয়ে এই দিক দিয়ে মানে ভর্তি একদম। আর এদিকে যে সকালবেলা নাস্তা তৈরি হচ্ছে রুটি, এদিকে ভাতের চাল ধুয়ে রাখছি, ভর্তা হবি আর ডিম ভাজি।
এখন স্কুলে যাবো মাই।
আর তানজিলাকে আমি পরে স্যান্ডউইচ বানা দেবো না পাউরুটি দিয়ে, ও সকালে ভাত খেতে চায় না।
আমার হাতে তাপ লাগছে।
আচ্ছা আছে বেশি। এদিকে মায়ও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে।
সকাল সকাল স্যার আসবে।
স্যার কয়টায় স্যার আসবে?
আর 8:30টায়।
ও, সকালবেলা দৃশ্যটা দেখেন, মেঘলা মেঘলা আকাশে, রোদ নাই। এখন কিন্তু 8:30 বাজতে যাচ্ছে, তাও দেখেন রোদ নাই আকাশে।
হুম।
এক মিনিট বন্ধ তিনি, তারপরে আপনাদের সঙ্গে রান্নার সময় তো শেয়ার করবো অবশ্যই, দেখতে থাকুন। এটা কি বলে জানেন? লতা। এটা হলো বস্তা দিয়ে বানানো। এটা দিয়ে নেপলে কি হয়, আঁক ওঠে, সুন্দরই হয়, তার জন্য এটা দিয়ে নেপে। এই যে সমান হয় এটা দিলে। সব কিছু আস্তে আস্তে হয়, বুঝছেন? এই যে ভাঙা ছিল, ভাঙাটা সারা হয়েছে, এখন চুলাটা পাততে পারলেই শেষ। রান্নাঘরটা কিরকম কালি হয়ে গেছিলো, রং করা হয়েছে। আস্তে আস্তে সব হবে। আমরা তো বড় লোক না যে একবারে সব কিছু করে ফেলা দেবো, টাকার জন্য নাই। আজকে আমরা রাত্রিবেলা একটু ঘুরতে আসলাম, মাহি আর আমি। এই যে
রাত্রেবেলা বের হওয়া হয় না, তাই আজকে হুট করে বের হওয়া হয়ে গেল বাইরে।
হ্যাঁ, এই যে।
বন্ধ করো, বন্ধ।